मका तुम्हारे लिए,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए। नबी या नबी या नबी या नबी नबी या नबी या नबी, সকলে বলুন নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তো আসুন, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, তারিফ সব কিছুই সেই মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে একত্রিত হয়ে জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলেতে বসবার মতো সুযোগ দান করেছেন এবং সমস্ত মখলুকের চাইতে আশরাফুল মখলুকাত বানিয়ে তিনার হাবিবের উম্মত বানিয়ে উম্মতে মুহাম্মাদি করে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমরা তার জন্য আল্লাহ দরবারেতে শুকরিয়াকে আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আসুন, অসংখ্য অগণিত বেশুমার বেহিসাব দুরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক, উদ্ভাসিত হোক, উর্বিত হোক, নাজিল হোক সেই নবী ও রসুলের প্রতি, যে রসুল হাবিবে রহমান, মালিকে জমিন ও আসমান, কিবলায়ে দীন ও ঈমান, মক্কার সরকার, মদিনার তাজদার, গায়েবে সংবাদদাতা, নবী আমার লম্বা লম্বা হাতে ভিখ দেনে ওয়ালা, গুনহেগার উম্মতকে হাউজে কাউসারের পানি পিলানে ওয়ালা, যাকে আল্লাহ পাক কখনো ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই, ডেকেছেন তো কখনো ইয়া তোহা বলে ডেকেছেন, কখনো ইয়াসিন বলে ডেকেছেন, তো কখনো ইয়া মুজাম্মিল বলে ডেকেছেন, তো কখনো ইয়া মুদ্দাসির বলে ডেকেছেন, যার সম্পর্কে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কুরআন শরীফের সূরা আহজাবের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। এই আমার হাবিব, এই আমার বন্ধু, আমি আপনাকে কায়নাতের জন্য, আমি আপনাকে বিশ্বের জন্য, আমি আপনাকে দুনিয়ার জন্য হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আজকের এই মাহফিলেতে প্রেজেন্ট জেনে, হাজির ও নাজির জেনে, বা আওয়াজে বুলন্দ, আওয়াজের সঙ্গে আওয়াজ মিলিয়ে দুরূদে পাককে পড়ুন, পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুন্নি মুসলমানও, আজকে আমরা জিনার মাহফিলেতে বসেছি, এ আদম আলাইহিস সালাম নয়, ইব্রাহিম আলাইহিস সালাম নয়, ইসমাইল আলাইহিস সালাম নয়, বলকে সমস্ত পয়গম্বরদের ইমাম আল্লাহ পাকের হাবিব মুমিনের জানের মাহফিলেতে আজকে বসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যার সম্পর্কে আমার আল্লাহ পাক বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার তরফ থেকে আমি দুটো জিনিসকে পাঠিয়েছি, একটা হলো নূর আর একটা হলো রশনি কিতাব। আর এই রশনি কিতাব বলতে আল্লাহ পাক কাকে বুঝিয়েছে? এ নেড়াদেউলের সুন্নি মুসলমানও কান খাড়া করে শুনে নেন, আমাদের ঘরের বাচ্চারা তো হিস্ট্রির কিতাবও পড়ে, জিওগ্রাফিও পড়ে, লাইফ সায়েন্সও পড়ে, ফিজিক্যাল সায়েন্সও পড়ে, বেঙ্গলি পড়ে, ম্যাথমেটিক্স পড়ে, হ্যাঁ এইভাবে বিভিন্ন রকমের বইকে তিনারা পড়তে থাকে। কিন্তু আল্লাহ পাক যেই কিতাবের কথা এখানেতে বলেছে, যে রশনি কিতাবের কথা বলেছে, এ রশনি কিতাব উজ্জ্বল কিতাবের নামটা কি? আমি যখন তাওরাতকে জিজ্ঞাসা করলাম, এই তাওরাত তুই তো হযরতে মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিস, তুই বল আল্লাহ পাক কি আল্লাহ পাক যে রশনি কিতাবের কথা বলেছে কি তাওরাতের কথা বলেছে? এই ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হওয়া ইনজিল, তুই বল আল্লাহ পাক যে রশনি কিতাবের কথা বলেছে এ কি ইনজিলের কথা বলেছে? এই হযরতে দাউদ আলাইহিস সালাম আপনার উপরেতে নাজিল হওয়া জবুর, আল্লাহ পাক যে রশনি কিতাবের কথা বলেছে এ কি জাবুরের কিতাবের কথা বলেছে? তখন সমস্ত নবীরা জবাব দিচ্ছে, সমস্ত কিতাবেরা জবাব দিচ্ছে। সুন্নি মুসলমানও আমার উপরেতে হযরতে মুসা আলাইহিস সালাম বলছে আমার উপরেতে তাওরাত নাজিল হয়েছে, ঈসা আলাইহিস সালাম বলছে আমার উপরে ইনজিল নাজিল হয়েছে, হযরতে দাউদ আলাইহিস সালাম বলছে আমার উপরে জাবুর নাজিল হয়েছে। আমরা তো নবী আছি, কিন্তু যিনি নবীদের ইমাম আছেন, পয়গম্বরদের ইমাম আছেন, সেই নবীর উপরে নাজিল হওয়া তিরিশ পারা কোরআনকে আল্লাহ পাক রোশনি কিতাব বলে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই তো আমার আলা হযরত আজিমুল বরকত বলছেন এ রোশনি কিতাবের কথা কোরআনে মাজিদকে বুঝানো হয়েছে, তো আমরা বুঝে গেলাম রোশনি কিতাব কোরআনে মাজিদ রয়েছে, কিন্তু আল্লাহ পাক যে নূর সম্পর্কে কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ পাক এ নূর বলতে কাকে বুঝিয়েছে? এ নূর বলতে আল্লাহ পাক কাকে বুঝিয়েছে? আজকে অনেক রকম মানুষ আছে নবীকে নূর মানতে চায় না, ভাই নবীকে মাটি তৈরি বলে, আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ। বলুন সেই নবীকে কেউ যদি মাটি তৈরি বলে বলুন তার ঈমান থাকবে? জোরে বলুন তার ঈমান থাকবে?
বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে।
নবীকে কেউ যদি মাটি তৈরি বলে সঙ্গে সঙ্গে সে কাফির হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে। সুন্নি মুসলমানও আদম নবী যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী ইব্রাহিম নবী যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী ইসমাইল নবী যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী জমিন যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী আসমান যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী চন্দ্র সূর্য যখন সৃষ্টি হয় না তারও আগে আমার নবী। সুন্নি মুসলমানও নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারেতে এক সাহাবী রাসূল যার নাম হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের দরবারেতে হাজিরি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, একটা প্রশ্ন রয়েছে, আপনি বলুন আল্লাহ পাক সর্বপ্রথমেতে কি সৃষ্টি করেছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সর্বপ্রথমেতে কি সৃষ্টি করেছে?
সুবহানাল্লাহ,
তো নবী আমার নিজের নবুয়তের জুবান দিয়ে ইরশাদ করছেন, এই আমার সাহাবী, এই আমার চাহনে ওয়ালা, এই আমার গোলাম, তুমি জানতে চাও আল্লাহ পাক সর্বপ্রথমেতে কি সৃষ্টি করেছে? তো নবী আমার জবাব দিচ্ছে, আউয়ালু মা খালাকাল্লাহি নূরি। এই জাবির শুনে রেখে দাও, আল্লাহ পাক সর্বপ্রথমেতে তোমার নবী নূরকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার বলে, মান কানা নবিয়্যা ওয়া আদামা বাইনাল মান কানা নবিয়্যা ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। যখন হযরতে আদম আলাইহিস সালাম মাটি ও পানির সঙ্গে মিশেছিল, আমি তারও আগে আল্লাহর নবী হয়েছিলাম। জোরে বলুন তো সেই নূর নবী আজকে আমরা মাহফিলেতে বসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তাই কোন শায়ের সেই নূরকে উপলক্ষ করে সেই নূরের শান সম্পর্কে কোন শায়ের ইশকে নবীতে ডুবতে ডুবতে বলছে कि নূরে লাহির নূর গড়া প্রিয় হাবিবে কিবরিয়া, আরে নূরে লাহির নূর গড়া প্রিয় হাবিবে কিবরিয়া, নূরে লাহির নূর গড়া প্রিয় হাবিবে কিবরিয়া, হয়েছি উম্মত তোমার নবীজি, হয়েছি উম্মত আমার, তার তরে জানাই লাখো লাখো শুকরিয়া। নূরে লাহি নূর গড়া প্রিয় হাবিবে কিবরিয়া, নূরে লাহি নূর গড়া প্রিয় হাবিবে কিবরিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো সেই নূর নবীর আজকে আমরা মাহফিলে বসেছি। ভাইয়া মিলাদ যখন আমার আলা হযরত এসেছেন তারপরে মিলাদ নয়, গৌসে পাক এসেছেন তারপরে মিলাদ নয়, খাজা পাক এসেছেন তারপরে মিলাদ নয়, বলকে খুদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাসূল পাকের জশ্নকে মানিয়েছে। জোরে বলুন। বলকে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের জুলুসকে মানিয়েছেন। জোরে বলুন। বলকে আজকের এই মাহফিল মানানোটা কোন শিরক ও বিদাত নয়, জুলুস বার করানোটা শিরক ও বিদাত নয়, ফাতিহা করাটা শিরক ও বিদাত নয়, কোনো কিছুই বিদাত নয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে বিদাত বলবে আমার মনে হয় সে নিজের মধ্যে বিদাত রয়েছে, কিন্তু মিলাদকে কেউ বিদাত বলে প্রমাণ করবে আজ পর্যন্ত এমন কোন মৌলানার পাবার হয়ে যায়নি। সুন্নি মুসলমানও, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কে যে আকা মাওলা নবী মুস্তাফার মাহফিলেতে এক টাকাকে খরচা করবে, তো সিদ্দিকে আকবর বলছে কালকে সে তার যখন মওত হয়ে যাবে, তার যখন ওফাত হয়ে যাবে, আবু বকর সিদ্দিক বলছে সে জান্নাতে আমার সঙ্গে আমার বন্ধু হয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো ওইখান থেকে বোঝা গেল মিলাদ মানানোটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের পরিচয়, হ্যাঁ ফাতিহা করাটা ফারুক আজমের গোলামের পরিচয়, জুলুস বের করানোটা উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের পরিচয়, শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই আমরা যে জুলুস বের করি, অনেকে বলবেন এই জুলুস কবে থেকে শুরু হলো? ভাই ক্লিয়ার জানা দরকার আছে কিনা? জোরসে বলুন, আছে কিনা?
বেশক বেশক,
মুসলিম শরীফ হাদিস পাকের নাম নোট করুন, মুসলিম শরীফের হাদিস। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী রাসূল, এক সাহাবী রাসূল, উনি বলতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারাতে তশরিফ নিয়ে গেলেন, ফাসাইদা রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকা গিলমান ওয়াল খাদমু ফি তারি ওয়া ইউনাদুনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী যখন মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা তশরিফ নিয়ে গেলেন, তো মদিনাবাসীরা গলি গলিকে সাজিয়েছে। কেন? আজকে আল্লাহ পাকের বন্ধু আল্লাহ পাকের হাবিব মদিনা শরীফেতে আসতেছে। জোরে বলো। গলি গলিকে সাজিয়েছে, আর মরদ আর পুরুষ ও মহিলারা যে যার ঘরের ছাদের উপরে উঠে গেছে। হ্যাঁ, সকলে গলি গোলা কি সাজাচ্ছে, সকলে ঘর বাড়িকে সাজাচ্ছে, গলি গলিকে সাজিয়ে দিচ্ছে। নবী পাকের আমাদ আমাদ হবে, আল্লাহ পাকের হাবিবের আমাদ আমাদ হবে, আল্লাহ পাকের হাবিব তশরিফ রাখবে। আর মদিনার ছোট ছোট বাচ্চারা তারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ঘেরে নিয়ে দুফ বাজাতে বাজাতে বলে কি জানেন, হাম হ্যাঁ লড়কিয়াঁ কে নজর के अली घराने की।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুনুন ভাই, হাদিসে পাক শুনুন। हम हैं लड़कियां के नजर के अली घराने की, हम हैं लड़कियां के नजर के अली घराने की, खुश है खुश है खुश है आमना के लाल तशरीफ लाने की। তো জুলুস তো হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী যখন মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারা তশরিফ নিয়ে গেলেন, তো সমস্ত মদিনাবাসীরা খুশি মানিয়েছে, জশ্ন মানিয়েছে, জুলুস বের করেছে। শুধু এটা নয়, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন कि নবী পাক যখন আমার শিকাম মুবারকেতে তাশরীফ রেখেছেন, আমার পেট মুবারকে যখন তশরিফ রেখেছেন, হযরতে আদম আলাইহিস সালাম আমার বাড়িতে তশরিফ রেখেছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমার বাড়িতে তশরিফ রেখেছে, হযরতে ইসমাঈল আলাইহিস সালাম আমার বাড়িতে তশরিফ রেখেছে। আমি আমেনা জিজ্ঞাসা করি, এ তোমরা কে জুব্বা পরে রয়েছো বা তোমরা কে রয়েছো, তোমরা কেন আমার ঘরে জুলুস করতেছো, তোমরা কেন আমার ঘরে নারা কে লাগাচ্ছ? তো সমস্ত নবীরা জবাব দিল, হযরতে আদম আলাইহিস সালাম জবাব দিল, এই আমেনা, আমি হযরতে আদম আলাইহিস সালাম আছি, আমি তোমার আদি পিতা আছি। এ বলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, এই আমেনা, আমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আছি। হযরতে ইসমাঈল আলাইহিস সালাম বলে, এই আমেনা, আমি হযরতে ইসমাঈল আলাইহিস সালাম আছি। সমস্ত নবীরা জুলুস করে মা আমেনার ঘরে গিয়ে মা আমেনাকে মোবারকবাদ দিচ্ছে, এই মা আমেনা, তোমার এই জন্য আমরা জুলুস করে তোমার ঘরকে এসেছি, তোমার পেটেতে যিনি তশরিফ রেখেছে, তোমার শিকাম মুবারকে যিনি তশরিফ রেখেছে, তিনি আল্লাহ পাকের হাবিব আছে, তিনি আল্লাহ পাকের বন্ধু আছে। তাই তো সরকারে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা কা পুকার উঠছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করার জন্য, তাজিম করার জন্য সমস্ত নবীরা জুলুস করে মা আমেনার ঘরে গেছে। তাই আমার আলা হযরত বলছেন সেই নবী শান কত বড়, সবসে আলা वो वाला हमारा नबी, सबसे वाला वो वाला हमारा नबी, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, गौस का दामन ख्वाजा का दामन पीरो मुर्शिद का दामन বিশ্ব নবী দিবস কি।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ। যাই হোক, আপনারা আমাকে মাফ করে দেবেন, কেননা আমাকে বেরিয়ে যেতে হবে প্রোগ্রামে, মাফ করে দেবেন। আমি পাঁশকুড়া আপনার সিদ্ধা যারা যাকে বলে সেখানকে প্রোগ্রামে যেতে হবে, মারুতি করে এখনই বেরোবো। তার আগে ভাইয়েরা অনুরোধ করেছে একটা করে নাত শরীফ করতে। জি একটু উর্দুতে নাত শরীফ শুনবেন না? যারা উর্দুতে হাত নাত শরীফ শুনবেন হাত উঠিয়ে বলুন তো সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। উর্দুতে শায়ের বলছেন कि पेश हक मुज़दा शफात का सुनाते जाएंगे, पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, या रसूल अल्लाह आका मौला आप रोते जाएंगे, आका आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। তারপরে শায়ের বলছেন, खाक हो जा ए अदू जल कर मगर हम तो रजा, खाक हो जा ए अदू जल कर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। আমার আলা হযরত বলছেন कि আমার শরীরের মধ্যে যতক্ষণ দম আছে আমি নবী মুস্তাফার শান ও আজমাতকে বয়ান করতেই থাকবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। শায়ের বলছেন कि दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे। বাংলা পড়ে কোনটা? কে রবিউল আওয়ালের চাঁদ উঠেছে, রবিউল আওয়ালের চাঁদ উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। রবিউল আওয়ালের চাঁদ উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। রবিউল আওয়ালের চাঁদ উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। কেন? মনেতে মনেতে খুশি রাজ জোয়ার উঠেছে, মনেতে খুশি রাজ জোয়ার উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। তারপরে সুন্দর শুনুন, আমি খাস করে যিনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে আঙুল তুলে কথা বলে, আমি ওদেরকে ওই শেরটা শোনাই, তারা শুনে নেন। যে দিনে বিলাদত ও দিনে তো ওয়াফাত, কেন মানো খুশি বলে এ নজদিয়ত, তো কেন মানো খুশি বলে এ নজদিয়ত। বলে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিনে বিলাদত হয়েছে ওই দিনেই তো ওয়াফাত, তো তোমরা খুশি কেন পালন করো?
তো সুন্নিরা জবাব দেয়, মিশকাত শরীফের হাদিস রয়েছে একশো একুশ সফর হাদিস, ইবনে মাজাহ শরীফের সাতাত্তর পৃষ্ঠার হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফা নবিউল্লাহি হাইয়ুন ইউরজাক। কি আম্বিয়া আলাইহিস সালাম নবীদের শরীর মুবারককে মাটির জন্য খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে এদেরকে রিজিক দেওয়া হয়, এরা যে যার রিজিক আল্লাহর পাঠানো রিজিক এরা যে যার মাজারের মধ্যে খেয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি কি রাসূলে পাকের ওয়াফাত দিনেতে দুঃখ মানানোর কোনো দরকার নাই, আমার নবী তো হামেশা জিন্দা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলছে যে দিনে বিলাদত, যে দিনে বিলাদত ও দিনে তো আফত, তো কেন মা নাও খুশি বলে এ নজদিয়ত, তো কেন মা নাও খুশি বলে এ নজদিয়ত, যে দিনে বিলাদত ও দিনে তো আফত, তো কেন মা নাও খুশি বলে এ নজদিয়ত। আর নবীরা মরে না, নবীরা মরে না, হামেশা জিন্দা আছে। নবীরা মরে না, হামেশা জিন্দা আছে। সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। রবিউল আউয়ালের চাঁদ উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। মনেতে খুশির আজ জোয়ার উঠেছে, সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। তো যাই হোক, বক্তাকে আনতে গেছে, বক্তা আসুক। তো আমরা এখানে বলছি সব ঈদের সেরা ঈদ ফিরে এসেছে। এখানে কিছু মানুষ বলবে কে এ রেজভি বারালিরা, এ সুন্নিরা আবার এখানে রসুলের পাকের জন্মদিনকে, হ্যাঁ রসুলের পাকের এই বিলাদত শরীফকে ইনারা আবার কি করে ঈদের দিন বলে মেনে নিল। আমি বলি এটাও ঈদের দিন কেন বলুন তো? হযরত ঈসা আলাইহিস সালামের হাওয়ারি লোকেরা যখন হযরত ঈসা আলাইহিস সালামকে বলেছিল, হে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম, আপনি যে আল্লাহ পাককে বলেন আল্লাহ পাক এক, আল্লাহ পাক এক, আল্লাহ পাকের জাতে কেউ শরীক হতে পারবে না, তো আপনার রব কি হর জিনিসের উপরে কাদির আছে? তো আমার হযরত ঈসা আলাইহিস সালাম বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, বেশক আমার আল্লাহ পাক হর জিনিসের উপরে কাদির আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আপনার আল্লাহ পাক যদি সবকিছু করতে পারে তো এক কাজ করুন, আপনি আপনার রবকে বলুন একটা দাস্তারখানের উপরেতে সুন্দর করা রান্না খাবার, রান্না করা খাবার জমিনের উপরেতে নাজিল করতে। তো হযরত ঈসা আলাইহিস সালাম বলে তোমরা আল্লাহ পাকের কুদরতকে ইনকার করো না। আমার আল্লাহ পাক চাইলে জমিনকে আসমান করতে পারে, আসমানকে জমিন করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে সঙ্গে সঙ্গে হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারেতে হাত উঠালেন। সূরা মায়েদার মধ্যে এ আয়াতে পাক রয়েছে, হাত উঠিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদ লিল আউয়ালিনা ওয়া আখিরিনা। ইয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি দস্তরখানের উপরেতে রান্না করা খাবারে জমিনের উপরেতে নাজিল করুন, তাকে ওই দিনটা আমার আগের মানুষদের কাছে এবং আমার পূর্ববর্তী এবং পরবর্তী সকলের কাছে ওইটা ঈদের দিন হয়ে যাক। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের দুয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন এবং একটা দস্তরখানের উপরেতে রান্না করা খাবারকে জমিনের উপরেতে নাজিল করে দিলেন। সুন্নি মুসলমানও, ওই দিনটা হযরতে ঈসা আলাইহিস সালামের হাওয়ারির কাছে ঈদের দিন হয়ে গেল। তো ফায়জান রেজা হাবিবি এটা বলতে চাই, আল্লাহ পাকের দরবার থেকে যখন কোনো নেয়ামত বান্দা পেয়ে যায় তখন তার কাছে ওইটা ঈদ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে মুমিনের জন্য নয়, আল্লাহ পাক যাকে কুল কায়নাতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছে, আল্লাহ যাকে নবীদের ইমাম করে পাঠিয়েছে, আল্লাহ পাক যাকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে, বলুন সেই নবী পাকের বিলাদাতে কি খুশি মানানো যায় না? জোরে বলুন। তারপরেও যদি কেউ বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাত শরীফে খুশি মানানো যাবে না, তো তার সেটা ভুল কথা। কারণ আমরা মরে যাব, আমরা মরে গেলে আমাদের মাটি শরীর খেয়ে নেবে, কিন্তু যারা আল্লাহ পাকের মেহবুব বান্দা হয়, যারা আল্লাহ পাকের নবী হয়, এদের জন্য মাটিকে হারাম করে দিয়েছে আল্লাহ পাক মেহবুব বান্দাদের তিনাদের শরীর মুবারককে খাওয়ার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সেই জিন্দা নবীর জিন্দা মাহফিলেতে আমরা বসেছি, জোরে বলুন নবী জিন্দা কি না? জোরে বলুন নবী জিন্দা। আর কেউ যদি বলে নবী জিন্দা নয়, তো সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে। যাচ্ছে কথা বলুন, আমরা যদি কবরস্থানেতে যাই, কবরস্থানে গিয়েও আমরা কি সালাম দিই গো? আসসালামু আলাইকা আহলুল কবর জবাব দিই? আমরা সালাম দিই না? দিই না? দিই। কেন দিই? মুর্দা ব্যক্তিকে সালাম দেওয়া যায়? জোরে বলুন, কথা বলুন, মুর্দা ব্যক্তিকে সালাম দেওয়া যায়? সালাম দেওয়া যায়? আমরা কবরস্থানে গিয়ে সালাম দিই কিসের জন্য? কিতাবের মধ্যে বলা হয়েছে যিনারা মরে যায়, যিনাদের যিনারা ইন্তেকাল হয়ে যায়, যিনাদের মওত হয়ে যায়, তিনাদের কবরকে গেলে তিনারা আমাদেরকে চিনতেও পারে, আমাদেরকে দেখতেও পারে, এবং আমরা কি দোয়া করতেছি আমাদের দোয়াটাকেও তিনি বুঝতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো একটা আম মানুষ, একটা সাধারণ মানুষ মরে গেলে সে যদি কবর থেকে আমাদেরকে দেখতে পারে, আমাদেরকে চিনতে পারে, কিন্তু যিনি মুমিনের জান আছেন, যিনি দো জাহানের বাদশা আছেন, যিনি আল্লাহ পাকের হাবিব আছেন, সেই নবীকে যদি কেউ মুর্দা বলে সঙ্গে সঙ্গে বেঈমান কাফির হবে কি হবে না? জোরে বলুন। আরে ভাই, এ রেজবি বারালি এসেছে কাফির বলছে না, কাফিরকে কাফির তো আমার আলা হযরত বলেছে, কাফিরকে কাফির খুদ আমার নবী মুস্তাফা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা বলছেন মাম্মা তাআলা বুগজে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মাতা কাফিরা। নবী আমার বলে যে আমার আহলে বায়াতের সঙ্গে দুশমনি রাখবে, যে আমার আলী ও ফাতেমার সঙ্গে দুশমনি রাখবে, যে আমার হাসান ও হুসাইনের সঙ্গে দুশমনি রাখবে, নবী বলছেন মাতা কাফিরা, ওরা সকলেই কাফির আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক বেশক।
সমস্ত বক্তারা স্টেজে উঠে কানে হাত দিয়ে ওয়াজ করে, করেই করে না? আব্বাজি আমার সোনার মানিকেরা শুনে রেখে দেবেন বাবা, তিয়াত্তরটা ফিরকা হবে, তিয়াত্তরটা ফিরকার মধ্যে বাহাত্তর জাহান্নামে চলে যাবে, একদল আল্লাহর জান্নাতে যাবে, একদল আল্লাহর জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই জামাতের নামটা কি বলুন? তো নবী আমার জবাব দিলেন মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবারা যে জামাতের উপরে কায়েম থাকবো ওই জামাতটাই হবে জান্নাতি জামাত। এই জলসা সমস্ত বক্তারা করে কি করে না? জোরে বলুন। কিন্তু তিয়াত্তর ফিরকার মধ্যে বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা যাবে আল্লাহর জান্নাতে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ, ও জামাতের নামটা কি হবে বলুন? তো রাসূলে পাক জবাব দিলেন মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতা জান্নাতা, যে আমার আহলে বায়াতকে মোহাব্বত করবে, যে আমার হাসান ও হুসাইনকে মোহাব্বত করবে, যে আমার আলী ও ফাতেমাকে মোহাব্বত করবে, ওই জামাতটাই হবে জান্নাতি জামাত।
বেশক বেশক।
ওই জামাতটাই হবে জান্নাতি জামাত। মিশকাত শরীফের শরামের কাতের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন লা শাক্কুন নেহি কোই শাক, কোনো সন্দেহ নাই, ওয়াল আহলে সুন্নাতুল জামাত।
আল্লাহ সুবহানাল্লাহ।
তো আহলে সুন্নাতুল জামাত জান্নাতি বলেছে কে? জোরে বলুন, বলেছে কে? আহলে সুন্নাতুল জামাত জান্নাতি বলেছে কে? জোরে বলুন। কারণ নবীর আহলে বায়াতের ভালোবাসা ছাড়া জান্নাতে যেতে পারবে না, ফাতেমা ও আলীর মহব্বত ছাড়া জান্নাতে যেতে পারবে না, হাসান হুসাইনের মহব্বত ছাড়া জান্নাতে যেতে পারবে না। কেননা দিনকে বাঁচিয়েছে আমার হুসেন, দিনকে বাঁচিয়েছে আমার হুসেন, দিন হিন্দুস্তানের মধ্যে দিনকে প্রচার করেছেন হুসেন পাকের আওলাদ। সুন্নি মুসলমানও কান খাড়া করে শুনে রেখে দেবেন, এই হিন্দুস্তানের জমিনেতে যে আজকে মুসলমানদেরকে দেখছেন, হিন্দুস্তানের জমিনেতে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে, এইটা রাসূলে পাকের ঘরানার অবদান আছে, ওলি আল্লাহদের অবদান আছে।
বেশক বেশক।
তাই সেই ওলি আল্লাহ ওয়ালা আমরা, আমরা সেই মিলাদ ওয়ালা, আমরা ফাতিহা ওয়ালা, আমরা কিয়াম ওয়ালা, আমরা সালাম ওয়ালা, আমরা মাজার ওয়ালা, আমরা চাদর ওয়ালা। কি জোরে বলুন না সুবহানাল্লাহ।
বেশক।
আমাদের জামাত জান্নাতি জামাত নবী মুস্তাফা বলেছে। অতএব আমি কোনো মোল্লার কথা শুনে বিভ্রান্ত হতে চাই না, আমি কোনো মোল্লাকে মানি না, আমি আকা কামলিওয়ালাকে মানি। জোরে বলুন।
কোন মোল্লার কথা শুনে বিভ্রান্ত হবার কোনো দরকার নাই। নবী মুস্তাফার হাদিসকে নিজের কলবের মধ্যে, নিজের সিনার মধ্যে বসিয়ে দেন, রাসূল পাকের ভালোবাসাকে নিজের সিনার মধ্যে বসিয়ে নেন। সুন্নি মুসলমানও নবীর ভালোবাসা যদি এ সিনার মধ্যে বসে যায়, কখনো পর্যন্ত আপনাকে কোনো মৌলবি গুমরাহ করতে পারবে না। কারণ নবী মুস্তাফার ভালোবাসা এমন একটা জিনিস, নবী মুস্তাফার প্রেম এমন একটা জিনিস, নবী মুস্তাফার মোহাব্বত এমন একটা জিনিস যেটা সমস্ত ইবাদতের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজ আফজালুল ইবাদত আছে, রোজাও ইবাদত আছে, হজও ইবাদত আছে, যাকাতও ইবাদত আছে, সমস্ত ইবাদত আছে, কিন্তু ইবাদতের মূল ইবাদত যার জন্য কবুল হবে সেটা আমার রাসূল পাকের মোহাব্বত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক বেশক।